আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড কী অবস্থা সবার, আশা করি সকলেই ভালো আছো। তো গাইস তোমাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো গাইস তোমরা আমার ব্লগটি বুঝেই গেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি যাচ্ছি VOYA-M one Mickerophone কিনতে, যেটা আমার নিজের টাকা দিয়ে কিনতেছি। আর সামনে যাই দেখি একটা ইসরায়েলের ছবি আঁকা আছে পতাকার, সেটার উপর পাড়া দিয়ে যাই। আর গাইস আমি বাসের মধ্যে উঠে যাই। আমি আজকে যাচ্ছি VOYA-M one Mickerophone কিনতে। আর গাইস এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, আর এটা আমি কিনতে চলে যাই চট্টগ্রাম নিউ মার্কেট। এই যে দেখো আমি বাসের মধ্যে উঠে যাই। তারপরে গাইস আমি বাস দিয়ে যাইতে থাকি, যাইতে যাইতে দেখি এখানে কোটা আন্দোলনের অনেক ছবি আঁকা। তারপরে আমি আরও যাইতে থাকি, যাওয়ার পরে দেখি এটা হচ্ছে গাইস সিআরবির রাস্তা, যেখান দিয়ে তোমরা আমার ব্লগটা দেখছিলা।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
অ্যান্ড গাইস আমি সিআরবির রাস্তার সামনে দিয়ে আমরা নিউ মার্কেট যাই। বাসে উঠে গেছি দুই নাম্বার বাস দিয়ে, তো আমরা যাচ্ছি নিউ মার্কেট। এই যে দেখো গাইস, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই যে দেখো গাইস আমি অ্যান্ড আমার মাইক্রোফোনটা আমার কেনার অনেক শখ ছিল, তাই আজকে আমি যাচ্ছি VOYA-M one Mickerophone কিনতে। আর এখান দিয়ে অনেক জ্যাম, যেটার জন্য আমি যাইতে অনেক দেরি হয়ে যায়, এখানে অনেক জ্যাম পড়ে যায়। আর আমি এখান থেকে জ্যামের পরে নেমে মার্কেটের ভিতর ঢুকে এই যে দেখো মার্কেট দিয়ে যাইতে থাকি। আর এই যে দেখো আমি আর আমি চলে যাই ভাইয়ের সাথে মার্কেটের ভিতরে। এখানে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং, তারপরে অনেক মাইকের ভিডিও ব্লগিং, অনেক শ্যুটের অনেক কিছুর বিক্রি করা হয়। আর আমি এখানে খুঁজতে খুঁজতে মাইক দেখি, তবুও আমি পাইতেছিলাম না মাইক। সব জায়গায় দাম জিজ্ঞাসা করি, দাম বেশি বলে, আবার মাইকও এখানে পাওয়া যাইতেছে না VOYA এম ওয়ানটা গাইস। এই যে দেখো, তারপরে গাইস আমি আরও ভিতরে যাইতে থাকি, এখানে অনেক দোকান আছে কাবার মোবাইল। তারপরে আমি আরেকটা দোকানে চলে যাই যেখানে আমার মাইক পাওয়া যায়। এখানে জিজ্ঞেস করলে না বলে। তারপরে এটাতে আমি আসি, এখানে আমাকে VOYA-M one mic মাইক্রোফোনটা দেখায়, যেটার দাম বলছিল বারোশো টাকা। বারোশো টাকা বলার পরে আমরা নিই না। তারপরে আর অনেক দোকান খুঁজি, তারপরে খোঁজার পরে আমরা আর VOYA-M one মাইকটা পাই না। তারপরে আবার ওই দোকানে আসি, আসার পরে ওইখান থেকে নিয়ে আমি মাইকটা নিয়ে চলে যাই বাসার মধ্যে। আর আমি বাসের জন্য অপেক্ষা করতেছিলাম বাস আসতেছে নাকি। তারপরে দুই নাম্বার একটা বাস আছে, তারপরে এটার মধ্যে উঠে যাই। আর গাইস আরেকটা সমস্যা হচ্ছে এটার ভিতর ব্যাটারি ছিল, যেটার কারণে আমি বা জানতে পারিনি এটার ভিতর ব্যাটারি মনে করছি ছিল না। তারপরে আমি পঞ্চাশ টাকা দিয়ে একটা ব্যাটারি কিনি, তারপরে আমি দেখি এটার মধ্যে ব্যাটারি আছে, তারপর আমার পঞ্চাশ টাকা লস যায়। আর এই যে দেখো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো সুস্থ থাকো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।